Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 4-এর বৃত্তি পরীক্ষার ইংরেজি প্রশ্ন 2017 সালের প্রশ্ন এটি, এর সমাধান তোমাদের আজকে করিয়ে দেব। তোমাদের ইংরেজি পরীক্ষাটা হয় 50 নম্বরের, সময় থাকে 1.5 ঘন্টা। ক্লাস 4-এর বৃত্তি পরীক্ষার বাকি সালের যে ইংরেজি প্রশ্নের সমাধানগুলো সেগুলিও আমাদের চ্যানেলে সেভ করে দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের যে চ্যানেলের প্লেলিস্ট আছে সেখান থেকেও খুঁজে দেখে নিতে পারো। তো চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক। Read the passage carefully and answer the following questions. নিচের প্যাসেজটি ভালো করে পড়ো এবং নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই প্যাসেজটি অর্থাৎ মিটিং বারেমিয়া লেসন 5 এর পুরো লেসনটির বঙ্গানুবাদ এবং অ্যাক্টিভিটিগুলিও আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। প্রথমে কী আছে দেখো, Two brothers Subal and Madal lived in a village in the Sundarbans. দুই ভাই কে কে? সুবল এবং মাদল সুন্দরবনের একটি গ্রামে থাকতো। The Sundarbans is in the extreme south of Bengal. Sundarban বাংলার একেবারে দক্ষিণে অবস্থিত। It is a place of rivers, waterways and jungles. এটি নদী, জলপথ এবং জঙ্গলের জায়গা। Subal and Madal owned a boat. Subal এবং মাদলের একটি নৌকা ছিল। One day they were sailing down the Matla river. একদিন তারা মাতলা নদীতে পাল তুলে যাচ্ছিল। It was early morning. এটা তখন কি ভোর ছিল, সময়টা ভোর। They were going deep into the forest. তারা গভীর বনে যাচ্ছিল। They were out to collect dry branches for fuel. তারা জ্বালানির জন্য শুকনো ডাল সংগ্রহ করতে বেরিয়েছিল। Subal had never gone into the deep forest before. Subal এর আগে কখনো গভীর বনে যায়নি। It was his first time and he was very excited. এটি তার প্রথমবার এবং সে তখন খুব উত্তেজিত ছিল। From Basanti the river narrowed down. Basanti থেকে নদীটা কি একটু সংকুচিত হয়ে যায়। Where did Subal and Madal live? Subal and Madal lived in a village in the Sundarban. Subal এবং মাদল সুন্দরবনের একটা গ্রামে বাস করে। Next, where is the Sundarbans? The Sundarbans is in the extreme south of Bengal. Where is the Sundarbans? Sundarban কোথায়? The Sundarban is in the extreme south of Bengal. Sundarban বাংলার একেবারে দক্ষিণে অবস্থিত। নেক্সট, 3 নম্বরে কি আছে দেখো, on which river Subal and Madal were sailing? কোন নদী দিয়ে সুবল এবং মাদল ভেসে যাচ্ছিল? Subal and Madal were sailing down the Matla river. Subal এবং মাদল মাতলা নদীতে ভেসে যাচ্ছিল। Next, why were they going into the deep? কেন তারা গভীর বনের দিকে যাচ্ছিল? 4 নম্বর অ্যান্সার হবে they were going into the deep forest to collect dry branches for fuel. তারা গভীর বনের দিকে যাচ্ছিল শুকনো কাঠ সংগ্রহ করতে। কারণ শুকনো কাঠে তারা কি করবে? ফর ফুয়েল, জ্বালানির জন্য। জ্বালানির জন্য তারা শুকনো কাঠ সংগ্রহ করতে যাচ্ছিল। Next, what is another name of the Matla? 5 নম্বরে অ্যান্সার হবে the other name of the river Matla is Bidya. Matla নদীর আরেকটি নাম হচ্ছিল বিদ্যা। ঠিক আছে। Next, write the Bengali meaning of the following any four. নিচের শব্দগুলির যে কোনো চারটির বাংলা মানে লেখো। প্রথমে কি আছে দেখো, সানশাইন। সানশাইন মানে কি? সূর্যালোক। নেক্সট ডাস্ট। ডাস্ট মানে কি? ধুলো। নেক্সট রিপিটলি। রিপিটলি মানে বারংবার বা বারবার, বারংবার। নেক্সট ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট মানে কি? গুরুত্বপূর্ণ। নেক্সট সাডেনলি। সাডেনলি মানে কি? হঠাৎ। নেক্সট প্যারট মানে কি? তোতা পাখি। ঠিক আছে। 3 নম্বর দেখো, ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। Mister Tiger said I am going to sneeze, so he put his head down dash his between his knees.
ওকে, কমপ্লিট এটা। নেক্সট 4 নম্বরে কি আছে দেখো, rearrange the words to make sentence any four. শব্দগুলি ঠিকমতো সাজিয়ে বাক্য গঠন করো, যে কোনো চারটি। তোমাকে এই শব্দগুলি ঠিক করে সাজিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। প্রথমে কি আছে দেখো, 1 নম্বরটা দেখো, she is going to school. Next 2 number, we have a bird. Next কি আছে দেখো, 3 নম্বর, সুগার সুইট is লেখা আছে, তাহলে এটা হবে sugar is sweet. Next 4 number, he is an honest man. Next 5 number, the dog is a four footed animal. 5 number দেখো, write 4 sentences about any one of the following. এখানে দেখো নিচের যে কোনো একটি বিষয় সম্পর্কে তোমাকে 4টি বাক্য লিখতে হবে। আমি তোমাদেরকে ইয়োর স্কুলটা লিখে দিচ্ছি। 1 নম্বরে হবে the name of our school is Alipurduar primary school. আমাদের স্কুলের নাম কি? Alipurduar primary school. There are 300 students in our school. আমাদের স্কুলে 300 জন ছাত্র আছে। There are 15 teachers in our school. আমাদের স্কুলে 15 জন শিক্ষক আছে। The building of our school is very beautiful.
আমাদের স্কুলের বিল্ডিংটি খুবই সুন্দর। নেক্সট 6 নম্বর দেখো, fill in the blanks with the correct word from the bracket any 5। বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি। এখানে দেখো বন্ধনীর মধ্যে বা ব্র্যাকেটের মধ্যে দুটো ওয়ার্ড আছে, তার মধ্যে যে কোনো একটা তোমাকে লিখতে হবে। এখানে প্রথমে কি আছে দেখো, this this. এই দিস হচ্ছিল প্লুরাল ফর্মের জন্য ব্যবহার করা হয়, যখন অনেকগুলি বোঝাবে তখন দিস ভাবে, আর এই দিস তখন একটি অর্থাৎ সিঙ্গুলার ফর্ম থাকলে THIS এই দিস হবে। তাহলে এখানে লেখা আছে বার্ডস, বার্ডস মানে পাখিগুলি, তাহলে এখানে হবে this. Next, John has a sister, it is an umbrella, show me the second boy, I like swimming, we are going to school. Next, match the birds with their calls. পাখির ডাকের সঙ্গে পাখির নাম মেলাও। ডাক, ডাকের সঙ্গে কি হবে? কোয়াক। নেক্সট আউল, আউলের সঙ্গে কি হবে? আউল হবে হুট। ওকে, নেক্সট এরপরে কি আছে? কু, কু কি হবে? কু, কুক্কো। Next crow, cocks. Okay, next translate into English any four. যে কোনো চারটি ইংরেজি অনুবাদ করো। সে একজন ছাত্র। He is a student. আমার মা ভালো গান করেন। My mother sings well. Next, আজ ছুটির দিন। Today is holiday.
Next, Bharatvarsha আমাদের মাতৃভূমি। India is our motherland. Next, এখন বৃষ্টি হচ্ছে। It is raining now. Next, answer the following questions. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। The opposite gender is lion is, লায়নের opposite gender কি? মানে যদি পুংলিঙ্গ হয় স্ত্রীলিঙ্গ করতে হবে, স্ত্রীলিঙ্গ থাকলে পুংলিঙ্গ করতে হবে। তা লায়ন এখানে পুংলিঙ্গ, লায়নের স্ত্রীলিঙ্গ করলে হবে lioness. Next, convert into interrogative sentence. প্রশ্নবোধক বাক্যে রূপান্তর করো। এখানে he is your brother, is he your brother? সে কি তোমার ভাই হয়? আর এখানে লিখেছে কি he is your brother, সে হয় তোমার ভাই। Next 3 number, what is the past tense of stop? স্টপের অতীতকাল কি হবে? Stopped. Next, form a word by arranging the letters. Month. Okay, আচ্ছা, তো আজকে এখানে শেষ করছি। আমাদের চ্যানেলে ক্লাস 4 এর বৃত্তি পরীক্ষার সমস্ত প্রশ্নের সমাধান করে দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের চ্যানেলের প্লে লিস্টে সার্চ করে নিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.